যেদিন প্রথম শুনেছি আপনি মিষ্টি পছন্দ করতেন, সেদিন থেকে আমিও মিষ্টি পছন্দ করতে শুরু করেছি। খেতে বসলে লাউয়ের তরকারি সামনে আসলেই আপনার কথা আমার মনে পড়ে যায়। তরকারি থেকে আপনার খুঁজে খুঁজে লাউ খাওয়ার দৃশ্য আমি আপনার পাশে বসা সাহাবী হয়ে কল্পনা করি। রাতের আকাশের জলজল করা ভরা চাঁদটাকে দেখলে আপনার কথাই আমার সর্বপ্রথম মনে পড়ে। সাহাবী জাবির ইবনে সামুরা হতে ইচ্ছে করে আমার। জাবিরের মতো আমিও একবার আপনার দিকে তাকাতাম, একবার চাঁদের দিকে, একবার আপনার দিকে, একবার চাঁদের দিকে, আবার বারবার। তারপর আমি সিদ্ধান্ত নিতাম, চাঁদের অপেক্ষা আপনি উজ্জ্বল, আপনি চাঁদের চেয়ে সুন্দর। মদিনার অলিগলিতে যখন হাঁটি, আমার সব ভাবনা আপনাকে নিয়ে। আমি যেন আপনাকে অন্যে হয়ে খুঁজি। এ পথ দিয়ে আপনি হয়তো হেঁটেছেন, অপথ দিয়ে হেঁটেছেন, এখানে বসেছেন, ওখানে দাঁড়িয়েছেন। আমি এক মুঠো পাথুরে বালি হাতে নেই পরম মমতায়। হয়তো হাঁটার সময় কোনো একটা বালিকণা আপনার ছোঁয়া পেয়েছে। একদিন আপনার আদরের কন্যা ফাতেমা আপনার জন্য কিছু রুটি নিয়ে আসলেন। আপনি সেগুলো তৃপ্তি করে খেলেন। তারপর কন্যাকে জানালেন, আজ 3 দিন পর তোমার পিতার পেটে কিছু পড়ল। হা, সিরাতে এটা যখন পড়ি কান্না ধরে রাখতে পারি না। হে প্রিয় নবী, আপনার জন্য আমার পিতামাতা কুরবান। আপনাকে ভালোবাসি কতটা তা জানি না, তবে সিরাত পড়তে গিয়ে আপনি যুদ্ধের ময়দানে আহত হয়েছেন, আপনি না খেয়ে থেকেছেন, এগুলো পড়লেই আমার চোখে পানি আসে, আমি ফুপিয়ে কাঁদি। যখন সিরাতে আপনার উপর অত্যাচারের বর্ণনা আসে, তখন আমার সর্বাঙ্গে জ্বলা ক্রোধের আগুন আমাকে অস্থির করে তোলে। শুধুমাত্র আপনি কেঁদেছিলেন এতটুকু শব্দগাঁথনিতে আমার নিজের কান্নার হেঁচকি বন্ধ করা কঠিন হয়ে পড়ে। আপনার কষ্টের কথা পড়তে গিয়ে 1450 বছর পর একটা ছেলে কাঁদছে, ফেরেশতারা কি এগুলো বলে আপনার কাছে? আপনি কি জানতে চান আমার নাম? যখন কারো ব্যাপারে শুনি অমুক খুব সুন্দর, তখন মনে পড়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই কথা, ও মদিনার নারীরা, মিশরের নারীরা, তোমরা যদি আমার স্বামী আল্লাহর রসুল মুহাম্মদকে দেখতে, তাহলে হাতের আঙ্গুলের বদলে নিজেদের কলিজাটাই কেটে ফেলতে। না জানি আপনি কতটা সুন্দর ছিলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু এই অধমের তুচ্ছ চোখ দুনিয়ার সব দেখতে পেলেও আপনাকে দেখার সৌভাগ্য সে পায়নি। ইয়া রাসূলুল্লাহ, যখন মনে পড়ে আপনাকে এত ভালোবেসেও একটি বার আপনাকে দেখার তৌফিক আমার হয়নি, শুধুমাত্র একটা বার আপনার অমায়িক অতুলনীয় কণ্ঠের আওয়াজ আমার কানে পৌঁছায়নি। এই গোটা দুনিয়ায় আমার প্রায় সব কিছু থাকলেও শুধুমাত্র আপনি নেই, তখন এই অপূর্ণ পৃথিবীটাকে আমার গোরস্থান বলে মনে হয়। একবার মসজিদে নববীতে বিতরেন সালাতে দোয়ায় ইমাম বলেছিলেন, ইয়া আল্লাহ, আপনি আপনার হাবিবের মসজিদে আমাদের যেভাবে একত্রিত করেছেন, জান্নাতুল ফেরদাউসও আপনার হাবিবের সাথে আমাদের একত্রিত করে দিন। আল্লাহে, আপনার সাক্ষাৎ পাবার কথা শুনে আমার শরীরে শিহরণ বেড়ে গিয়েছিল। আমি হেসকি দিয়ে কেঁদে উঠেছিলাম। আমার চোখ অঝরে অশ্রু ঝরেছিল। আপনি সবচেয়ে সত্যবাদী, আপনি সবচেয়ে বিশ্বাসযোগ্য। আপনি বলেছেন আপনি শেষ নবী, আপনার পর আর কোনো নবী নাই। অথচ একদল নিকৃষ্ট পথ ভ্রষ্ট আপনার পরেও নবী সাব্যস্ত করেছে, ওদের নাম কাদিয়ানি। আপনাকে যারা বিশ্বাস করে না তারা কাফের, তাদের যারা সমর্থ করে তারাও কাফের। কাদিয়ানি এবং তাদের সমর্থকরা কাফের। ও হো হ্যাঁ, যখন এই অধমের জিহ্বা থেকে আপনার নামে দরুদ উচ্চারিত হয়, আপনি কি শুনতে পান? দূর থেকে আপনাকে পাঠানো সালামকে ফেরেশতারা আমার নাম বলে আপনার কাছে পৌঁছে দেয়। আপনার রওজায় দাঁড়িয়ে যখন সালাম দেই, আপনি কি আমার সালাম শুনতে আমার দিকে তাকান? সেই চির অম্লান মুস্কি হাসির সাথে আমার সালামের জবাব দেন। যেদিন প্রথম জেনেছি আপনার পছন্দের রং সবুজ, সেদিন থেকে আমি সবুজকে আঁকড়ে ধরেছি। যখন আমি কারোর সঙ্গে মুসাফার জন্য হাত বাড়াই, তখন মনে পড়ে আপনার হাত রেশমের ন্যায় এত কোমল ছিল যে কেউই সহজে আপনার হাত ছাড়তে চাইত না। যখন শরীরে আতর লাগাতে যাই, তখন মনে পড়ে আপনি সুগন্ধি কতটা পছন্দ করতেন। যখন প্রথম শুনেছি আপনার মুখে সবসময় মুচকি হাসি লেগে থাকত, তখন থেকে আমি মুচকি হাসিকে নিজের সঙ্গী বানিয়ে নিয়েছি। প্রচণ্ড খারাপ লাগলে যখন আকাশের দিকে তাকাই, তখন আকাশপানে আপনার তাকিয়ে থাকার প্রতিচ্ছবি প্রথমে আমার অন্তরে ভেসে ওঠে।
আচ্ছা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই কি প্রেম বলে? ভালোবাসার মানে কি তবে এটাই যা আমি আপনার প্রতি অনুভব করি? এতটুকু সম্বল বানিয়ে কি আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবো আমি নিঃস্ব, আমার কাছে কিছুই নেই গো আমার রব, শুধু তোমার আর তোমার রসুলের প্রতি ভালোবাসা আছে, আর তা নিয়ে আমি এখানে চলে এসেছি। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।